সুপ্রিয় দর্শক মণ্ডলী, অমৃত কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার নাম অমৃত মণ্ডল, যশোর কলিরহাটে বাড়ি। আমি আজ এই জমির লতির বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো যে আপনার দূর দূরান্ত থেকে যে চাষি ভাইরা আছে সেই চাষি ভাইদের বলবো যে আপনারা লতি কচু চাষ যারা করতে চান আপনারা কোন চারা সংগ্রহ করতে পারলে ভালো হবে সেই বিষয়টা নিয়ে। যেহেতু চারার ভিতরে দুই প্রকারের চারা, একটা আছে রেস্টের চারা, একটা আছে আপনার নরম চারা, মানে হাড়ি চারা আর নরম চারা। আপনারা কি করে চারাটা মানে চারার বিষয় বুঝবেন যে কোনটা হাড়ি আর কোনটা নরম। তা আপনাদের যে এই শুকনো জমির যে চারাটার বিষয় নিয়ে আমি যে কথা মানে আমি যে ভিডিওতে দেখাবো। তা এই যে এই জমিটা দেখছেন, এই জমিটা কিন্তু অত্যন্ত শুকনো জমি। আর এই জমিতে যে লতিটা দেখছেন আপনারা, প্রত্যেক গাছে যে বড় বড় মোটা মোটা যে লতিটা দেখছেন, এই লতি কচু আমাদের লাগানো গত আষাঢ় মাসে। তা এই লতি কচুটার বিষয়টা অনেকটাই হচ্ছে আলাদা, কারণ এই লতি কচু বছরে এক একবার কিন্তু ওই গাছে ফুল আসে, সেটা হচ্ছে কেন আষাঢ় শ্রাবণ মাসে। তা আমরা কিন্তু এই লতি কচুটা আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু লাগাইছি। লাগানোর পরে আমরা শীতের আগ পর্যন্ত আমরা টানা তিন মাস এই জমি থেকে লতি উঠাইছি। যেহেতু এই জমিটা আছে কেন দশ কাঠা জমি, দশ কাঠা জমি থেকে আমরা সাত পন আট পন পর্যন্ত লতি উঠাইছি। উঠানোর পরে আমরা যে অনলাইনে যে চারাটা আমরা যে লতি কচু চারা যেটা আমরা ডেলিভারি দিয়ে থাকি, তা সেই চারাটা তৈরি করার জন্য কিন্তু আমরা এই জমিটা শুকাই ফেলাইছি। শুকানোর পরে কিন্তু আমরা এই কচু গাছের গোড়ায় কিন্তু মাটি দিইনি, না দেওয়ার কারণে আমাদের কিন্তু গাছে কোনো সেকন লতি নাই। কারণ আমরা যে অনলাইনে যে চারাটা দেবো সেটা হওয়া লাগবে শুকনো জমির চারা, কারণ যাতে দূর দূরান্ত থেকে যাতে চাষি ভাইরা যে লতি কচ মানে চাষ করতে পারে, ঠিক সেই তুলনার জন্য কিন্তু আমরা এই লতির জমি কিন্তু শুকায় কিন্তু আমরা চারাটা কিন্তু অত্যন্ত হাঁড়ি বানাই ফেলাইছি। এই যে এটা চারা দেখেন, এই যে একটা চারা, এই যে একটা লতি, এই যে লতি দিয়ে সাইডে দেখতেই পাচ্ছেন যে লতি, এটা হচ্ছে কিন্তু যশোরের লতি রাজবাড়ি এক। এই লতি কচুর যে চারাটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর একটা বিষয় কি যে আর অন্য অন্য ভিডিও দেখেছেন আমার চ্যানেলে, সেটা হচ্ছে কিনা আপনার জমি থাকে কাদা, জমি কচু গাছের গোড়ায় মাটি দেওয়া থাকে, আর ওতে আছে কেন বিভিন্ন রকমের জিব্রেলিক অ্যাসিড ট্যাবলেট ভিটামিন দিয়ে কিন্তু লতিটা ফুটোতে হয় এবং কি লতি লম্বা বানাতে হয়। কিন্তু এই জমিতে সেই জিব্রেলিক অ্যাসিড ভিটামিন কিচ্ছু দেওয়া নেই। কারণ যদি আমরা জিব্রেলিক অ্যাসিড ভিটামিন যদি আমরা দিতাম তাহলে একটা জিনিস আপনারা বিষয় মাথায় রাখবেন যে এই একটা লতি আমরা এখান থেকে কাটবো ঠিকই, কিন্তু এই যে গোড়ায় যে সেকন্ড লতিটা, এই লতিটা যদি আমরা জিব্রেলিক অ্যাসিড যদি কোনো ভিটামিন দিই তাহলে এই লতিটাও কিন্তু এক সপ্তাহের মধ্যে কিরা করলো যে আপনার দুই হাত দেড় হাত করে লতি হয়ে যাবে। এই দেখেন আর একটা বিষয়, এই লতিটা যদি আমরা এখান থেকে কাটি তিনটে সেকেন্ড লতি আপনার এক দেড় হাত করে হয়ে যাবে। কিন্তু জিব্রেলিক অ্যাসিড যদি আমরা এই জমিতে ব্যবহার করি তাহলে লতি এক দেড় হাতের জায়গায় মানে হওয়ার আগে কিন্তু আপনার চারা একটু একটু চারা হয়ে যাবে, ওটাও কিন্তু এরম বড় বড় চারা। ওটার কারণ ওই চারায় কোনো টেম্পার থাকে না, কিন্তু চারাটা মারার আগেই মানে মারার পর পরই চারাটা কিন্তু আপনার শুকাই যাবে, মানে লেপটাই যাবে, কারণ ওই চারায় কোনো টেম্পার থাকে না। কারণ ওতে জিব্রেলিক অ্যাসিড এবং কি ভিটামিন দিয়ে চারাটা বড় করানো, অর্থাৎ লতি বড় করতে যায় আপনার চারাটা বড় হয়ে গেছে। কারণ ওই জন্য তো ওই জমির চারা কিন্তু আসলে লাগালে কিন্তু বাঁচে না, যার কারণে এই যে শুকনো জমির চারা অর্থাৎ রেস্টের চারা বলে, এই চারা লাগানোর সাথেই কিন্তু দেখতে দেখতে আপনার দশ দিনের ভিতরে আপনার কচু গাছে দুই পাতা তিন পাতা দিয়ে দেবে। তা আপনাদের এই বিষয়টা কিন্তু আপনাদের আসলে অনেকে বুঝতে চায় না, কারণ সবাই বলে যে বড় চারা বড় চারা, হ্যাঁ বড় চারা, কিন্তু বড় চারাই আমাদের জমি থেকে আসে। তা আমাদের এই জমির প্রজেক্ট কিন্তু একটা না, আমাদের জমির প্রজেক্ট কিন্তু চারটা, জমির প্রজেক্ট চারটা। এক বিঘা জমি থেকে আমরা দেখবেন যে আমার ভিডিওতে দেওয়া আছে যে সেকন লতি, মোটা লতি এবং কি কাদার ভিতরে যে লতিটা আমরা যে জমি থেকে উঠানো হয় ওটা হচ্ছে আপনার এক বিঘা জমির আর সেকেন্ড ভিডিও। আর পঁচিশ মানে এক বিঘা দশ কাঠা মানে অর্থাৎ দেড় বিঘে জমির ভিডিও আছে আপনাদের। এই যে দেখাচ্ছি, এই যে সম্পূর্ণ এরকম আমাদের লতি কচুর যে চারা, যশোরের লতিরাজ বাড়ি এক, এই চারাটার জন্য কিন্তু আমাদের দেড় বিঘা জমি কিন্তু আমরা এইভাবে রেখেছি। তা এই জমি থেকে যে আমাদের লতিটা ওঠে দশ কাঠা বইতে আমাদের পাঁচ মণ ছয় মণ করে লতি ওঠে, কারণ একটা একটা মোটা লতির ওজন খুব মানে কিনা করলো যে একশো থেকে দেড়শো গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। আর এই একটা লতির গোড়ার থেকে আর একটা সেকন লতি ছাড়ছে ঠিক এইভাবে। আর সেকন লতিটা যা হয় সব কিন্তু চারা গাছের সেকন লতিটাই কিন্তু আমাদের হয় এই জমিতে। আর বেশিরভাগ আমাদের এই যে সেকন লতি তো সেকন লতি হওয়া জমি না, কারণ এটা সব হচ্ছে মোটা লতি হওয়া জমি। আর বিশেষ করে যা সেকন আমাদের পঞ্চাশ কেজি ষাট কেজি যে সেকন হয় সব কিন্তু।